তো আমাদের যেহেতু জানুয়ারিটা একটু অর্ডার কম যাবে, আমাদের ফেব্রুয়ারি থেকে ফাইনাল যে অর্ডারগুলো সব থেকে বেশি অর্ডার আসে, দেখা যায় যে জানুয়ারির বিশ তারিখের পর থেকেই মূলত অর্ডারগুলো শুরু হয়, বেশি অর্ডার আসে। তো আমরা যদি এখন আমরা কয়েকটা স্টেপ ফলো করি বা আমরা যদি এক মাসের একটা চ্যালেঞ্জ নেই, এই চ্যালেঞ্জে যদি আমরা কাজ করি, আশা করি যে আমরা ফেব্রুয়ারি থেকে ভালো একটা অর্ডার পাওয়ার বা অর্ডার জেনারেট করার একটা চান্স থাকবে আমাদের। তো আমরা সবাই এক মাসের একটা চ্যালেঞ্জ নিতে পারি, কি বলেন, কাজ পাওয়ার জন্য? তো কাজ পাওয়ার জন্য চ্যালেঞ্জগুলো অবশ্যই কাজ করতে হবে। যে নিলাম আমি বাসায় ঘুম পারবো বসে থাকবো তাহলে হবে না, কাজ করতে হবে। তো কাজটা কি করতে হবে প্রথমে প্রথমে ওকে একটু আনমিউট হতে হবে, কারণ মিউট হতে হবে, হ্যাঁ, কারণ এখানে নয়েজ আসতেছে। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এই আজকে হচ্ছে তেরো তারিখ, আমরা পঁচিশ তিরিশ তারিখের আগে তিনটা গিগ আমরা fiverr লঞ্চ করব। তিনটা গিগ আমাদের সবারই থাকতে হবে, সেটা যে কোনো ক্যাটাগরির হোক। যদি আপনি একটা ক্যাটাগরির উপরে গিগ বানাইতে চান, ওই একটা ক্যাটাগরির উপরে তিনটা গিগ বানাইতে হবে, কমসে কম তিনটা গিগ লাগবেই। সেটা একই বিষয়, এক ক্যাটাগরি বলতে আমি যেটা বুঝাইতেছি, যদি আপনি ইনস্টাগ্রাম নিয়ে কাজ করেন তাহলে ইনস্টাগ্রামের ভিতরে কি কি হতে পারে, যেমন ইনস্টাগ্রাম মার্কেটিং হতে পারে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আপনি ইনস্টাগ্রামের পাশাপাশি দিতে পারেন। পাশাপাশি আপনি যদি চান ইনফ্লুয়েন্সার মার্কেটিং রিসার্চ বা ইনফ্লুয়েন্সার রিসার্চ দিতে পারেন, হ্যাশট্যাগ রিসার্চ দিতে পারেন, এরকম কাজগুলো আছে। আমরা যেহেতু মার্কেট প্লেসটা আমরা মোটামুটি কিছুটা হলেও জানবো এবং জানতেছি, তো আমাদের গিগ দেওয়া সমস্যা হবে না। আর যদি মনে হয় যে গিগগুলো আপনাদের নাই বা আপনারা দিতে চান, ওইগুলো আমাদের ইয়া হাইড করা আছে, ওগুলো আমি আপনাদেরকে লিস্ট আকারে দিয়ে দিব। যে যেটা চান ওই শুধু আমাদের ফেসবুক যে গ্রুপটা আছে ওইখানে আপনারা জাস্ট বলবেন যে এই গিগগুলো আমি চাই, হ্যাঁ, তাহলে আমি ওই তিনটা গিগ আপনাদেরকে দিয়ে দিব, ওই তিনটা গিগ দিবেন। যদি আপনারা কেউ এসইওর কাজ করতে চান, এসইওর ভিতরে কি হতে পারে, অফ পেজ গিগ হতে পারে, লিঙ্ক বিল্ডিং হতে পারে, ধরেন আপনার do follow backlink হতে পারে, প্রোফাইল ব্যাকলিং হতে পারে, অনেকগুলো গিগ হয়ে থাকে। তো আপনারা যেটা চান খালি বলবেন, আমাদের গিগগুলো ইতিমধ্যে অনেকগুলো গিগ আমাদের ইউটিউবে পাবলিক করা আছে। তো আমাদের ফার্স্ট কাজ হবে কি, ফার্স্ট কাজ যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা তিনটা গিগ পাবলিক করব। তিনটা গিগ আমাদের সাপোর্ট টিম আছে, যেমন সানি সাপোর্ট টিমে আছে, ওকে দেখাবেন, ওকে না দেখাইতে পারলে আমাকে দেখাবেন, এবং যার যখন দরকার সানিকে মেসেজ করবেন, ভাই গিগটা বানাইছি, সবাই একটু সানির সাথে কানেক্ট হয়ে যাবেন। সবাই বলবেন যে আমি এই জায়গায় প্রবলেমটা হয়েছে আমার, ভাই ঠিকঠাক আছে কিনা একটু চেক করে দেন। সানি দেখবেন যে আপনার এই সমস্যাটা সমাধান করে দিবে। তাহলে গিগ কারেকশন নিয়ে বা গিগের ইমেজ ঠিক আছে কিনা বা প্রোফাইল ঠিক আছে কিনা, এটু যে যত কাজগুলো আছে আপনি কিন্তু সাথে সাথে রিপ্লাই পেয়ে যাইতেছেন। কারণ আমরা কিন্তু এই এক মাসের ভিতরে আমরা অর্ডার জেনারেট করব, ঠিক আছে? সেই জন্য আমাদের এটা করতে হবে, তিনটা গিগ মাস্ট লাগবে। ক্লিয়ার?
জি।
তো আমি ইতিমধ্যে দুইটা গিগ বানাই ফেলবো। একটা গিগ আমি ইতিমধ্যে বানাই দিচ্ছি আপনাদের ইনস্টাগ্রাম মার্কেটিং। এখন সেকেন্ড গিগ আমি হয়তো পারি ইনফ্লুয়েন্সার মার্কেটিং এর উপর বানাই দিতে পারি, অথবা আদার্স অন্য যদি কাজ শিখাইতেছি বা ওই যে কোনো একটা গিগ আমি সামনে লঞ্চ করে দিতেছি। তার মানে আপনার নিশটাকে প্রথমে সিলেক্ট করতে হবে, তারপরে আমাদের গিগগুলো কমপ্লিটলি বানাইতে হবে, ঠিক আছে? তো গিগটা গেল, তাহলে গিগ নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে আপনাদের?
জি না।
ওকে, এবার আসেন রিভিউ। গিগ নেওয়ার পর আমরা চার পাঁচ দিনের ভিতরে আমাদের গিকের ইমপ্রেশন কিরকম হচ্ছে, ক্লিক কিরকম হচ্ছে, এগুলো আমরা একটু অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করব কিভাবে? যদি এই গিকের ইমপ্রেশন কোথায় থেকে দেখতে হয় এটা যদি আপনারা না বুঝেন তাহলে তাহলে একটু সাপোর্ট টিমে কন্ট্যাক্ট করবেন, সাপোর্ট টিমে আপনাকে বলে দিবে যে এখানে গেলে আপনি ইমপ্রেশনগুলো বা ক্লিকগুলো দেখতে পারবেন। তো এটা আমরা কিভাবে ফাইন্ড আউট ফাইন্ড আউট করতে পারবো যে আমাদের এই গিগগুলো পারফরমেন্স করতেছে? আমাদের কমসে কম নতুন অবস্থায় যে গিগটা আমাদের কাজে লাগবে, কাজে লাগবে বলতে আমি যেটা বুঝাইতেছি যে গিগটা আসলে ওই কিছু কিছু কথা বলে না, যে গাছ ফলন দিবে ও গাছ দেখলেই বোঝা যায়, হ্যাঁ, আর যে গাছ ফলন দিবে না ওইটা মনে করো প্রথম থেকে মরামর অবস্থায় থাকে। তো আমাদের দেখতে হবে যে আমরা গিগটা পাবলিক করার কত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে অ্যানালাইসিস দেখলেই বুঝতে পারবো এই গিগটা আমাদের র্যাঙ্ক করবে। কারণ আপনার ইমপ্রেশন মিনিমাম যদি ইমপ্রেশন হয় তিরিশটার উপরে ইমপ্রেশন হতেই হবে, তিরিশটার নিচে যদি ইমপ্রেশন হয় তাহলে ওই গিগটা আপনি সুন্দর করে পজ করবেন, পজ করে এডিট করবেন। আর যদি পজ না করতে পারেন আপনারা ডাইরেক্ট এডিট করবেন। এডিট করে যেহেতু নতুন গিগ কোথায় চলে যাবে না চলে যাবে ওইটা দেখার বিষয় নাই, আপনি সুন্দর করে ওইটা এডিট করবেন। এডিট করে পর্যাপ্ত পরিমাণে কিওয়ার্ড প্লেসমেন্ট করবেন। কিওয়ার্ড প্লেসমেন্ট করার পরে আপনারা মূলত গিগটা আবার পুনরায় পাবলিক করবেন, ঠিক আছে? অথবা এডিটটা আপডেট করে নেবেন বা আপনার গিগটা আপডেট করে নেবেন। তো এটা আপনি তিরিশের উপরে অবশ্যই ইমপ্রেশন থাকতে হবে, মিনিমাম তিরিশের উপরে, ঠিক আছে? আর রিভিউ যদি থাকে সেই গিগে তো এমনি এক দেড়শো দুইশো করে ইমপ্রেশন আসে, যেখানে আমাদের তিন হাজার চার হাজার করে ইমপ্রেশন হয়, সেখানে আপনার তো তিরিশটা হবেই, যেহেতু নতুন গিগ এরকম হতেই পারে তিন তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা দিনে। আপনার সাত দিনের অ্যানালাইসিসে কিন্তু আপনাকে মূলত তিরিশটার উপরে থাকতে হবে, প্রতিদিন তিরিশটা হতে হবে, ঠিক আছে? তো এটা প্রথমে দিতে হবে। এবং রিভিউ যদি বলি আপনাদেরকে, অনেকেরই রিভিউ দরকার পড়বে, মিনিমাম আমাদের দুইটা করে রিভিউ নিতে হবে, দুইটা থেকে তিনটা, এটা মাস্ট লাগবে। হ্যাঁ, রিভিউ ছাড়া এখন গিগ র্যাঙ্ক করে না। এখন যদি আপনি মনে করেন যে আপনারা একটু আনগ্রুপ করি, অনেকে বলে যে ভাই রিভিউ ছাড়া অর্ডার পাবো, হ্যাঁ পাবেন, কিন্তু সেক্ষেত্রে লেট হবে। যদি আপনি লেট করতে চান তাহলে আউট অফ মার্কেট প্লেস আপনার জন্য আছে, অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা মার্কেট প্লেস আপনার জন্য আছে। এখন আপনার উচিত আপনি কোনটা কি করবেন। তো এখন যদি আপনি বলেন যে না আমার কিছুদিন লেট হোক, তাহলে চ্যালেঞ্জটা নেওয়ার দরকার নেই আপনার। হ্যাঁ, তো আপনাকে অবশ্যই দুইটা থেকে তিনটা রিভিউ মাস্ট নিতে হবে। এই রিভিউটা আপনি ভালো একজন মানুষ থেকে নেবেন যাতে আপনার পরবর্তীতে অ্যাকাউন্টে যেন কোনো সমস্যা না হয়। যেহেতু একটা অ্যাকাউন্ট কিন্তু নষ্ট হয়ে গেলে নেক্সট টাইম অ্যাকাউন্ট করা খুবই কষ্টকর, কারণ অনেক সময় আপনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভই করাইতে পারবেন না যদি আপনার একটা আইপি ধরে ফেলে। তো রিভিউটা অবশ্যই সেফলি নিতে হবে। যদি আমাদের এক টাকা বেশি লাগে লাগুক, কিন্তু সেটা ভালো হতে হবে, কাজটা যেন ভালো হয়, ঠিক আছে? কেউ একজন হ্যান্ডস করছেন, বলেন। হ্যালো,
হ্যালো ভাইয়া, আমার fiverr অ্যাকাউন্ট দুই হাজার বাইশ সালে আমি খুলছিলাম, সেখানে আমার চারটা গিগ পাবলিশ করা ছিল।
জি, হ্যাঁ, হুম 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 হুম
ওইটা আমি এখন রানিং চালাইতেছি না, কিন্তু ওটার ইমপ্রেশন তো খুব খারাপ, মানে কোনো ইমপ্রেশনই নাই।
এখন আপনি ক্লাসের পরে, হ্যাঁ, আমাদের ক্লাস মেবি আর আধা ঘন্টা এক ঘন্টার মতো চলতে পারে। ক্লাসের পরে আপনি একটু থাইকেন, হ্যাঁ, সবাই চলে যাওয়ার পর থাইকেন, আর দেখি কোথায় কি প্রবলেম ওগুলো আমি দেখে দিচ্ছি। তো ওকে, তার মানে আমাদের রিভিউ নিয়ে কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন, আমি কয়েকজনের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকেও নিতে পারেন। যদি আপনাদের কোনো জায়গা থাকে বা সোর্স থাকে, বাই ব্রাদার্স থাকে, তো তাদের কাছ থেকে নিতে পারেন। যদি ফ্যামিলির মেম্বার যদি অন্য কোনো দেশে থাকে, সেখান থেকেও আপনি রিভিউগুলো নিতে পারেন। এটা কোনো বাধাবাধ্যকতা নাই, কিন্তু নিতে হবে, এটা হচ্ছে বাধাবাধ্যকতা, ঠিক আছে?
স্যার, প্রথম রিভিউ নেওয়ার কতদিন পরে দ্বিতীয়টা নেব?
তিন দিন পরে নিতে পারেন বা সাত দিন পরে নিতে পারেন। যদি যেহেতু আমাদের সময় খুবই কম, বিশ দিন ধরতে গেলে বিশ সতেরো দিন সময় আছে ফেব্রুয়ারি থেকে কিন্তু আমাদের অর্ডার পাওয়ার একটা ইয়া লাগবে। কারো কারো ক্ষেত্রে দেখা যাবে দুইটা রিভিউ নিলেই দেখা যাবে যে মার্কেট প্লেস কামাইতে পারবেন। যেমন আমাদের মাহি, সিলেটের মাহি, হ্যাঁ, ও কিন্তু এখন ভালো পজিশনে আছে। প্রথম দুইটা রিভিউ কিন্তু নিছে আমাদের মাধ্যম থেকে। আমরা আমি বলে দিছিলাম যে রিভিউ নিও, হ্যাঁ, ও কোথায় থেকে কোথায় থেকে নিছে। তো রিভিউ নেওয়ার পরে ওর কিন্তু গিগ আর কখনো পিছে পিছে হটে নাই, খালি উঠতেইছে, এখনো কিন্তু উঠতেছে, একশোর উপরে কিন্তু এখন তার প্রোফাইলে রিভিউ আছে। তো রিভিউটা মাস্ট, হ্যাঁ, কারো কারো প্রোফাইলে, সবার ক্ষেত্রে এক নাও হতে পারে। প্রথমে আপনি দুইটা নেন, যদি এক পনেরো দিনের ভিতরে বা দশ দিনের ভিতরে যদি কোনো রেজাল্ট না পান বা কোনো ক্লায়েন্ট যদি আপনার মেসেজ না করে, তাহলে আরো দশ দিন একটু অপেক্ষা করবেন। করার পরে আপনার তারপরে যদি কোনো রেসপন্স না আসে, তাহলে আপনাকে আবার কষ্ট করে আরো একটা নিতে হবে। ওইটা নেওয়ার পরে আবার কিছুদিন অপেক্ষা করবেন, কারণ রিভিউ হচ্ছে একটা বৃক্ষের মতো। তো আপনি এটা ফল দিবেই আপনাকে, এটা ফল দিবেই, দুই দিন আগের বারে ফল দিবেই, ঠিক আছে? তো এটা এটা
হ্যাঁ, স্যার, আমার প্রতিদিন পঞ্চাশটার উপরে ইমপ্রেশন ছিল, কিন্তু আমি তো একটা রিভিউর জন্য এখন ট্রাই করতেছি, কালকে পাবো রিভিউটা।
ওকে, ঠিক আছে, তাহলে তো ওটা বেড়ে যাবে। হ্যাঁ, ওই রিভিউ নিলে বায়ারটা দেখে ইয়া করে। আমার কালকে এক বায়ার মেসেজ করছে, বলতেছে ওই অ্যাকাউন্টে দুইশো প্লাস অর্ডার কমপ্লিট করা হয়েছে, দুইশো প্লাস। তো ওইখানে আমার বলতেছে তোমার কি এগুলো রিভিউ কি তোমার ফেক রিভিউ নিয়ে? বললাম তুমি কি বলো, তোমার কাজই করবো না আমি। ফেক রিভিউ মানে তোমার দুইশোটা রিভিউ নি, দুইশোটা রিভিউ বা দেড়শো দুইশোটা রিভিউ যদি নিতে যাই তাহলে আমার কত টাকা হবে? দশ ডলার করে খরচ করতে বাংলা টাকায় যে পরিমাণ খরচ লাগে, তো আমার তো দুই তিন লাখ টাকা উঠেই গেছে, তাহলে কি তুমি কি আমার দুই তিন লাখ টাকা দিবে নাকি? তো বায়ার বলে যে তাহলে কাজ করবা না? বললাম না, আমি কাজ করবো না, আমি খুব ব্যস্ত আছি, হ্যান ত্যান।
তো কিছু কিছু ক্লায়েন্ট আপনাদের সামনে এরকম বলতে পারে, বলে যে নো, আমার রিভিউগুলো দেখেন, এগুলো ফেক মনে হয় কিনা। আমরা অবশ্যই কান্ট্রি কান্ট্রিগুলো বাঙায় নিব। বাঙায় বলতে আমি যেটা বুঝাইতেছি সেটা হচ্ছে, হতে পারে এখন আপনি ইউএসএ তে নিলেন, আরেকটা নেবেন কানাডাতে, কানাডার থেকে নেবেন হচ্ছে ধরেন you Australia বা আপনার ইউনাইটেড কিংডম, এরকম আছে না দেশগুলো, এখান থেকে যে কান্ট্রি কান্ট্রিগুলোর র্যাঙ্কিং আছে বা যে কান্ট্রিগুলো ভালো মনে হয় যে এই কান্ট্রি থেকে নিতে পারবেন। অনেকজনের দেখবেন যে অনেকে আছে যারা ইন্ডিয়ান রিভিউ নিয়ে কিন্তু র্যাঙ্ক করে ফেলছে। আমি ফার্স্ট টাইম আমার যে অ্যাকাউন্টগুলো, একটা অ্যাকাউন্ট আছে আমার মেন, ওই অ্যাকাউন্টে আমি ফার্স্ট টাইম বাংলাদেশি রিভিউ নিছি। ঠিক আছে, বাংলাদেশি রিভিউ বলতে কি আমি নিছি কিভাবে আমি বলি, আমাদের সময় তখন এতটা fiverr ইয়া ছিল না, ঝামেলাই ছিল না।
আপনার নেওয়া।
আমরা দেখা যায় একটা একটা কম্পিউটার আমরা সাতটা করে অ্যাকাউন্ট চালাইছি, সাতটা করে ট্যাব খুইলা। কিন্তু এখন তো আর সে ব্যবস্থা নাই, এখন একটা চালাইতেই দেয় না। আর প্রথমত আমি নিছি কিভাবে, আপনার আমার এক ধরেন ফ্রেন্ডের টাকা তুলতে পারতেছে না, আমাদের পঞ্চাশ ডলার নিচে টাকা দিত না, এখন তো বিশ ডলারে টাকা তোলা যায়, তেরো দশ ডলার তেরো ডলার তোলা যায়। তো ওই আমাদের সময় ওই রকম ছিল না। তো আমরা কি করতাম কি, বিশ ডলার নিচে যদি টাকা না তুলতে পারতাম বা পঞ্চাশ ডলার নিচে যদি ফার্স্ট টাইম অর্ডার না তুলতে পারতাম, আমরা আরেকজনকে হায়ার করতাম। ও ধরেন বন্ধু বান্ধব, আমি ওরা হায়ার করতাম, ও আমার হায়ার করতো। তো এইভাবে রিভিউগুলো আসলে নেওয়া হইতো। তো আমরা প্রথমে এইভাবেই রিভিউগুলো নিয়ে র্যাঙ্ক করাইছি। কিন্তু এখন তারপরে আপনি আপনার সেভের জন্য এই কাজগুলো করতে হবে। হ্যাঁ বলেন, কেউ একজন হ্যান্ডস করছেন।
হ্যাঁ, আমার ওই fiverr এ ইমপ্রেশন আছে সেভেন হান্ড্রেড প্লাস আর কি।
সেভেন হান্ড্রেড, ওকে, তাহলে তো খারাপ না।
ঠিক আছে এটা।
হ্যাঁ, তারপরে আপনি নিয়েন, কারণ একজন ক্লায়েন্ট কিন্তু অবশ্যই আপনাকে এগুলো ইয়া করবে, দেখবে যে হ্যাঁ হ্যাঁ দেখবে যে আপনার রিভিউ আছে কিনা, এটা নিতে হবে।
আচ্ছা, নিয়ে নেবো। এমনি ক্লিক
হ্যাঁ
ক্লিক হয়েছে দুইটা।
ওকে, ক্লিক কম পড়তেছে, তার মানে ব্যানারের ইমেজ হয়তো কোয়ালিটিফুল না।
ব্যানার চেঞ্জ করছি আজকে।
এখন এটা আমি ম্যাটার করে কিসের উপরে আমি বলি, আমি আগে না দিকে বলতেছি তো, এটা ম্যাটার করে হচ্ছে যদি আপনার গিকের ইমেজ কোয়ালিটি খারাপ থাকে তাহলে অনেক মানুষ দেখে, দেখার পরে ভালো না লাগলে ক্লিক করে না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এটা হচ্ছে অথবা আপনার যদি ধরেন মানুষের সামনে নাই যায়, অনেকে আছে ধরেন আপনি নিজেই দেখলেন, নিজেই দেখে ইমপ্রেশন বাড়াইতেছেন, ওটা ওইরকম না করে আপনি দেখেন যে ইমপ্রেশন প্রতিদিন যদি ক্লিক করে সেটা ভালো। দেন এবার আসেন রিভিউ নিয়ে কারো কোনো সমস্যা আছে, আপনারা রিভিউ নিয়ে ফেলবেন। হ্যাঁ, তারপর আসেন market out of market place. আমি আজকে হচ্ছে শনিবার, শনিবার সোমবার, ওকে সোমবার আমাদের নেক্সট ক্লাস হচ্ছে সোমবার, যেহেতু সোমবার আমি আউট অফ মার্কেট প্লেসের একটা ক্লাস দেখাবো, ঠিক আছে। আউট অফ মার্কেট প্লেসের একটা ক্লাস দেখাবো, ওইটা দিয়ে আপনারা আপাতত মার্কেট প্লেসে নাম নাইমা যাবেন। যারা ইউটিউবের জন্য কাজ করবেন তাদের জন্য ইউটিউবেরটা দেখাবো, আর যারা অন্য ক্যাটাগরির কাজ করেন তারা কোথায় যা কাজগুলো নেবেন সেই সেটা দেখাবো, ওইখানে কাজ করবেন। পাশাপাশি আপনি সোশ্যাল মিডিয়ার মার্কেটিংয়ের কিছু কাজ করবেন, যেমন অ্যাপার্টমেন্ট গ্রুপগুলো আছে, আপনি একটু কষ্ট করে, আপনার একটু কষ্ট করবেন, হ্যাঁ পরিশ্রম করতে হবে, প্রথম অবস্থায় পরিশ্রম করতে হবে। আপনি যখন একটু র্যাঙ্ক র্যাঙ্ক পাবেন বা আপনার যখন অর্ডার আসা শুরু হবে অটো, তখন আসলে এত পরিশ্রম করার দরকার পড়ে না, ফার্স্ট টাইম একটু পরিশ্রম করতে হয়। তো আমাদের এখানে দেখবেন যে অনেক ভিডিও আছে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং এর, আর আর সবাই, হ্যাঁ সবাই একটা করে লিঙ্কডইন অ্যাকাউন্ট কমপ্লিট করবেন। লিঙ্কডইন অ্যাকাউন্টের কোর্স এখানে দেওয়া আছে, এই যে এটা দেখবেন, দেখে ওইখান থেকে বাইরের সাথে কানেকশন বাড়াবেন, কানেকশন বাড়ায় ওইখানে লিঙ্কডইন এর বিভিন্ন গ্রুপ আছে, ওইখানে আপনি পোস্ট করবেন যে আমিও আমি অমুক বিষয়ে এক্সপার্ট, আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নিজের প্রোফাইলে পোস্ট করলেন অথবা ক্লায়েন্টকে যে আপনি সরাসরি ইনবক্স করলেন, যে ওই লিঙ্কডইন কিন্তু বাইরের খনি, অল
আর আমার তো দুইটা লিঙ্কডইন খুলছিলাম, দুটোটা ইয়ে ব্যান হয়ে গেছে।
সবার খালি ব্যানই হয়। ওকে, ওইখানে ভেরিফাই প্রবলেম আসতে পারে, হ্যাঁ ব্যান্ড হওয়ার তো কোনো সুযোগ নেই।
ভেরিফাই সিস্টেম আসলো, পরে এনআইডি কার্ড দিলাম, পাসপোর্ট দিলাম, কোনোটাই নেয় না।
ওকে, নেয় না, ওই এটা নিয়ে ইয়া করতে হবে, হ্যাঁ এটার একটা ইয়া সিস্টেম আছে অবশ্য। তো এই আপনি জাস্ট লিঙ্কডইন এর ক্লাসগুলো দেখবেন, আর আউট অফ মার্কেট প্লেসের এখানে ছাব্বিশটা ভিডিও আছে, এখানে আপনারা চাইলে যে কোনো একটাও দেখতে পারেন, চাইলে দুই তিনটা দেখতে পারেন।
Once everything's
এগুলো হচ্ছে আপনার কাজের, এগুলো লাগবেই, এগুলো আপনার লাগবেই, এগুলো দেখতে হবে দুদিন পরে ঘুরে ঘুরে। আমাদের এটার উপর হয়তো কিছুটা চেঞ্জ আসতে পারে বা কিছুটা আপডেট আসতে পারে, কিন্তু এইগুলোই ঘুরে ফিরে, এইগুলোই হচ্ছে বাইরের বাইরের দরের টেকনিক, ঠিক আছে? তো এগুলো অবশ্যই দেখবেন। তো এই হচ্ছে বিষয়। তার মানে আমাদের এগুলো করতে হবে, পাশাপাশি আমাদের সোশ্যাল মিডিয়াগুলোকে বড় করবেন, সোশ্যাল মিডিয়াগুলো আস্তে আস্তে বড় করেন, সমস্যা নাই, কিন্তু এই কাজগুলো প্রথমে করতে হবে। এই কাজগুলো প্রথমে করেন, প্রথমে করার পরে তারপরে কিন্তু আপনি ই করবেন, মার্কেটিং এর গুলো চালায় যাবেন। যখন পিন্টারেস্ট আপনি মার্কেটিং করতে পারেন, পিন্টারেস্টে গিগ বানায়া ছবি বানায়া পোস্ট করে রাইখে দিলেন। আবার ইন্ডিয়ান থেকেও কিন্তু রিভিউ নিতে পারেন, মাহি ইন্ডিয়া থেকেও রিভিউ নিছে, ফার্স্ট ওর ক্লায়েন্ট ছিল মেবি ইন্ডিয়ার, হ্যাঁ প্রথম ও অর্গানিকভাবে রিভিউ পাইছে হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়ার এক লোকের কাছ থেকে পার্মানেন্টলি চাকরি পাইছে। তো ওই ও ও ইন্ডিয়ান কিন্তু কাজে লাগছে, হ্যাঁ ইন্ডিয়ান রিভিউ কাজে লাগছে। তো আপনি কি করবেন, এই কাজগুলো প্রথমে আপনি করবেন। আশা করি যে বেশি কিছু দরকার নাই, আমাদের এই কয়েকটা স্টেপ ফলো করলে, এই কয়েকটা সিস্টেম ফলো করলে আশা করি যে আপনি অর্ডার পাবেন। ফেব্রুয়ারি থেকে আশা করি যে আপনি ভালো কিছু করতে পারবেন। এখানে এখন সবকিছুই লাগবে, হ্যাঁ সবকিছুই লাগবে আপনার। আপনি উপর থেকে ধরেন, আমরা পড়াশোনা যেভাবে করছি আমরা জানি যে উপরে আপনি যতটুকু গতিতে আপনি একটা পাথর ছুঁড়ে মারবেন, আপনার কাছে ঠিক ততটা গতিতেই ফিডব্যাক আসবে, মানে ফিরে আসবে। সেম আপনি এখানে যতটা, আমি দেখবো না আপনি কি করতেছেন, হ্যাঁ আপনি যতটা পরিশ্রম করবেন ততটাই রেজাল্ট পাবেন। একটা জিনিস বিশ্বাস রাখবেন মনের ভিতরে যে আপনি ফাইবারে যতটা সময় দিবেন, আপনি এখানে যতটা সময় দিবেন, আপনার এই সময় কখনো বৃথা যাবে না, এটা আপনার ফল দিবেই। যদি আপনার কোনো জায়গায় ভুল থাকে, সেই ভুলগুলো আপনাকে খুঁজে বের করতে হবে।
এটা হচ্ছে মূল বিষয়, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ধরেন,
ফানেল।
হ্যাঁ, এখানে একটা আমি একটা গল্প শোনাই আপনাদেরকে, অনেকদিন আগে শুনছিলাম। সেটা হচ্ছে আহ, এক চিড়িয়াখানায় ধরেন আহ, একটা বাচ্চা উট আর একটা হচ্ছে উট, হ্যাঁ মানে বড় উট, মানে উটের বাচ্চা এবং উট দুইটা বা বন্দি অবস্থায় চিড়িয়াখানায় মানে ই হয়েছে, রাখছে আর কি। তো রাখার পরে এখন আহ মানুষজন দেখতে আসে। এখন ছোট উটের বাচ্চা যেটা, সেটা ওর মাকে প্রশ্ন করতেছে যে যে এই যে আমাদের পিঠের উপরে যে একটা কুজের মতো, হুম, মানে উঁচা জায়গা, এটা এটা আমাদের কি কাজে লাগবে? বলতাছে এটা হচ্ছে আমাদের আহ, ইস- মানে আমাদের আল্লাহ তো ই করে দিছে এই মরুভূমির রাস্তাতে চলার জন্য, আহ, চলার জন্য এটা দিছে। কারণ হচ্ছে এটার মাধ্যমে আমি আমার পানিগুলো সঞ্চয় করে রাখতে পারি, মানে একটা স্টোরের মতো পানিগুলো একটা সঞ্চয় অবস্থা থাকে। যদি আমি অনেকদিন পরে মরুভূমির ভিতরে পানি নাও পারি পাই, সে এখান থেকে আমি রিপ্লে করে আমি পানিগুলো আমার শরীরে মানে চালানোর শক্তি পাবো, মানে খাইতে পারবো আর কি। খাওয়া তো পেটের মধ্যে ওইখানে সিস্টেম হয়ে তার সমস্ত শরীরে ছড়ায় পড়ে পানিগুলো। তো ও বুঝলো, বাচ্চাটা বুঝলো যে না ঠিক আছে, তো এটা তো আমার কাজের জন্যই আসছে। তো সেকেন্ডটা আবার প্রশ্ন করলো যে আমার পায়ের খুরগুলো এত আহ মানে ইয়া কেন, বড় কেন, বা পাগুলো এত বড় কেন? তখন আহ উটের মা বললো যে এটা আমাদের মরুভূমিতে চলার ক্ষেত্রে অনেক দূরে দূরে যাইতে হয় বা অনেক পথ পাড়ি দিতে হয়, তো সেজন্য আহ সৃষ্টিকর্তা আমাদেরকে এটা দিছে যাতে আমরা দ্রুত এই পথকে অতিক্রম করতে পারি। তো এবার আসেন তৃতীয় নাম্বার প্রশ্ন করলো, ও বাচ্চাটা বুঝতে পারলো যে না এটা ঠিক আছে, এটাও আমাদের উপকারে। তো তারপরে প্রশ্ন করলো যে এই যে আমাদের চোখের উপরে ভুরুগুলা উপরে অনেক লোম থাকে, তো এটা কি জন্য আসলো বা কি জন্য দিল, এটা আমাদের কি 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 কাজে লাগবে? তো বললো যে যে এটা হচ্ছে আমাদের মরুভূমি থেকে আহ ধুলাবালির ঝড় থেকে বাঁচার জন্য, আমাদের চোখকে সেভ রাখার জন্য এটা সৃষ্টিকর্তা দিছে। সবকিছু শোনার পরে বললো যে আমরা তাহলে চিড়িয়াখানায় কি করি? তো আমাকে তো সবকিছু মরুভূমিতে, আমরা চিড়িয়াখানায় কি করি? এখন কথা হচ্ছে আপনার ভিতরে যতটুকু কোয়ালিটি ফুল থাকবে, আপনার আপনি যতটুকু এক্সপিরিয়েন্স থাকে, সেটা যদি ভুল জায়গায় ট্রাই করেন কিছুই আসবে না, ফায়দা আসবে না। আপনার ভিতরে যতটুকু কোয়ালিটিফুল জিনিস থাকুক না কেন, সেটা সঠিক জায়গায় আপনাকে এটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে? আপ নইলে কিন্তু আপনার কোয়ালিটি সবগুলোই বৃথা। তো এখন হচ্ছে আমাদের সময়, যেহেতু ফেব্রুয়ারি থেকে পুরা পাঁচটা মাস আমাদের একটা সিজন যাবে, তো এই সিজনে যদি আসলে আমাদের কোয়ালিটিটা যদি কাজে না লাগাতে পারি, তারপরের মাসগুলো কিন্তু একটু ড্যাম যাবে বা অনেকই ড্যাম যাবে, বেশি ড্যাম যায়। হ্যাঁ, তো বুঝেন এখন আপনাদের কোয়ালিটি কাজে লাগাবেন না গম পারবেন, ঠিক আছে?
সবাই চুপচাপ।
আচ্ছা ভাইয়া,
হুম হুম
জি, এই যে গিগ, তিনটা গিগ রেডি করবো, ঠিক আছে?
হুম হুম
ওই গিগে কি সেম ব্যানার ইউজ করা যাবে?
সেম ব্যানার বলতে আপনি একটা ব্যানার তিনটাতে ব্যবহার করবেন?
তিনটাতে তিনটা ব্যানার লাগবে না?
হ্যাঁ,
ওকে, ওকে, ঠিক আছে।
তা আপনি তো একটা সার্ভিস দিতেছেন না, না আপনি যদি বলেন যে একটা সার্ভিস দিব, ধরেন সেটা কিভাবে, ধরেন ইনস্টাগ্রাম মার্কেটিং, তাহলে Instagram management, Instagram hashtag research, তো এটা সার্ভিসই তো আলাদা আলাদা হয়ে যাইতেছে।
আচ্ছা, ঠিক আছে।
তো আপনি একটা ব্যানার তো ব্যবহার করতে পারবেন না। ওকে ঠিক আছে, তাহলে আপনারা লাইগে যান। হ্যাঁ, তো গিগগুলো আমি দিয়ে দিচ্ছি যেগুলো আমাদের প্রাইভেট অবস্থায় আছে। উম, তারপরে তো ক্লাস হবে, ক্লাসের ভিতরে নতুন নতুন গিগ পাবলিক করা হবে। তো আপাতত মিশনে নাইমা যান আপনারা। এগুলো হচ্ছে সবগুলো ক্লায়েন্টের প্রজেক্ট বর্তমানে রানিং, এগুলো সবগুলো ক্লায়েন্টের প্রজেক্ট।
আর আমি কি তাহলে তিনটা তিনটা ছয়টা করবো ইউটিউব আর ইনস্টাগ্রাম নিয়ে?
আপনার তিনটা যদি থাকে আর তৈরি করার দরকার নাই। হ্যাঁ
না, আমার তো দুইটা ইয়াতে নিশ নিচ্ছি, একটা ইউটিউব আর একটা ইনস্টাগ্রাম।
ওকে, তাহলে আর একটা করেন, আপনার তিনটা গিগ বানান, টোটাল তিনটা এনাফ। ওকে, ইনস্টাগ্রামের গিগ ক্রিয়েট এটা আমি দিয়ে দিছি কালকে, আবার দিয়ে দিচ্ছি লিস্ট আকারে। আমি একটু ক্লাসের মোটামুটি রেকর্ডিংগুলো আপনি ইয়েতে পেয়ে যাবেন, হ্যাঁ এখানে পেয়ে যাবেন, যেগুলো পাবলিক অবস্থায় আনপাবলিশ অবস্থায় আছে ওগুলো আমি দেখতেছি। আইজি অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ক্রিয়েট, এটা তো ক্লাসের ভিডিও, এটা দুইটা ক্লাসের ভিডিও আছে। তো okay, social media management gig creation, okay share. আমি গিগ বানানোর কয়েকটা ক্লাস আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ আপনারা যদি চান এগুলো দিয়ে শুরু করতে পারেন। ইউটিউব ভিডিও এসইওর গিগ তৈরি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। কাজগুলো শিখবেন, সমস্যা নাই, কাজ পাওয়ার পরেও শিখতে পারবেন। আগে হচ্ছে কাজ দরকার আমাদের। এটা হচ্ছে ইউটিউবের ক্লাস, এটা থাক, এটা আছে অলরেডি। আমি একটা সময় করছি কি, আপনারা তো আবার সেরকম হয়ে যাবেন। তো আমি প্রথমে মনে করেন স্যারের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করছি, আমার স্যারের করার পরে আমি কোনো সময় মনে করেন সত্যি কথা আমি হোমওয়ার্কগুলো খুব কম করছি, মানে যতটুকু না করলে নয় ততটুকু করছি। যখন আমি কাজ পাইছি তখন ওই ভিডিওগুলো দেখে কাজগুলো কমপ্লিট করছি। কিন্তু তারপরে যদি আপনি আইডিয়া না নেন বা ভিডিওগুলো না দেখেন তাহলে কিন্তু হবে না। আইডিয়া তো নিতেই হবে। ভিডিওগুলো নিয়ে মাঝে মাঝে ট্রাই করবেন, মনে হবে যে কিছু কিছু জিনিসগুলো ক্রিটিক্যাল লাগবে, তো ওইগুলো আপনি ইয়া করবেন। ওকে, ক্যাম্পেইনের ক্লাসগুলো দিলাম না, এগুলো হাই কোয়ালিটি। হ্যাঁ, ইনস্টাগ্রাম মার্কেটিং, এটা যে কিসের ভিডিও ওকে আসতেছে না
আর সব জায়গায় নেটের প্রবলেম।
তো, নেটে তো বাই প্রবলেম, আমাদের এখানে তো কার নেটে প্রবলেম।
ওকে, কোথায় কিনা দরকার নেই এটা।
ইউটিউব চ্যানেল র্যাঙ্কিং গিগ মনে হয় এটা ইউটিউবের ভিডিও, ওকে এটা লাগবে না।
আর।
এখানে কিছু ভিডিও আমাদের অন্য চ্যানেলেও আছে, ব্যাকলিং ক্রিয়েশনের গিগ। হ্যাঁ, কারো যদি ব্যাকলিং এর গিগ বানাইতে হয় এখানে ব্যাকলিং এর গিগ আছে। আমি কয়েকটা দিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ সেটা নিয়ে লিখে যান। হ্যাঁ, এক একজনে এক এক দিকে ছড়ায় পড়েন। এটা হচ্ছে ফ্রি পিক থেকে আর্নিং ওয়ান পেজ গিগ তৈরি, এটাও দিয়ে দিচ্ছি। ওকে, এসইওর হচ্ছে দুইটা, যে যেটা নিয়ে কাজ করতে চান করতে পারেন, সমস্যা নেই, স্বাধীন। আমার কথা হচ্ছে মার্কেট প্লেসে সাকসেস হইতে হবে, স্বাধীন। র্যাঙ্ক ম্যাথ এটা খুবই কাজে দিবে, র্যাঙ্ক ম্যাথের মনে হয় গিগ তৈরি, হ্যাঁ এটাও বেটার, এই প্লাগইনের কাজ প্রচুর আছে। On page S E O, Google conversation tracking analysis set up, subtitle working, এটা হচ্ছে ফেসবুক মার্কেটিং এর কোর্স, রান অ্যাড ক্যাম্পেইনস দরকার নাই। এত subscriber celebration, image submission, backlink এটাও লাগবে না। ইউটিউব মনিটাইজেশনের গিগ ক্রিয়েট ক্লাস, এটা করলে গিগ অর্ডার পাওয়া যায়, কিন্তু অ্যাকাউন্ট বেশি দিন টিকে না, দরকার নাই এটা। তো আপাতত যে কয়টা দিলাম এসইও অ্যান্ড ইনস্টাগ্রাম, আর হচ্ছে মেবি ইনফ্লুয়েন্সার এটা দেই নাই I think, সম্ভবত। এক সেকেন্ড, আমার মনে হয় একটা ভিডিও আছে ইনফ্লুয়েন্সার গিগ ক্রিয়েট।
ইনফ্লুয়েন্সার গিগ তৈরি। ওকে, আমি দিয়ে দিলাম, যার যেটা পছন্দ সেটা আপনি দেখে তিনটা, যে কোনো তিনটা গিগ কমপ্লিট করবেন। হ্যাঁ, আর যারা একটু লেটে আসছেন বা ফার্স্ট টাইম আসছেন তাদের জন্য সামনে ক্লাস আছে, আপনারা তাহলে এই চ্যালেঞ্জ নাও নিতে পারেন, যদি চান নিতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে, আপনাদের ক্লাস। তো এই যে দেখেন দিয়ে দিছি আমি সবকিছু।